খুব সুন্দর একটি সকাল, বাতাস দেখতে পাচ্ছ, এত বাতাস, আর গাছটাতে ভীষণই ভালো ফুল ধরেছে, আর ফুলগুলো অনেক ধরেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। বড়দেরকে প্রণাম, ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো চামুড়ি আমার তো খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে আমার কর্তামশাই খাচ্ছে, দেখতেই পাবি। এখন উঠলাম ছাদে, আর বললাম সপ্তাহে একদিন উঠি ছাদে, আর বসেছি বেলকনিতে, আর বাতাসটা বিরু বানাচ্ছে আর বুনুর জন্য ম্যাগি। বুনু এসছে প্রাইভেট থেকে। একটা কাজ বলে তো শুনে না, দেখে না টেম্পারে সবসময় ঠিক আছে। আর এদিকে আমার বর মশাই হচ্ছে মাছের মাথা ধুচ্ছে। চলে এসছে আমাদের পুষি সোনা, পুষি পুষি, আ কিউট পুষি, কিউট পুষি। এতটা ঠান্ডা লেগেছে, মানে চোখ মুখ সেটে যাচ্ছে আর নাক থেকে শুধু জল আসছে। তো ভাবছি সকালে তো বাসি জামাটা ছেড়ে আর হচ্ছে তোমার মুখ হাত ধুয়ে নিয়েছি, কিন্তু আমার ইচ্ছে করছে স্নান করতে, যেহেতু এক সপ্তাহে একদিন ভালো করে স্নান ধান আর শ্যাম্পুটা করবো ভাবছি। তো হচ্ছে আবার ভয়ও করছি কালকে আবার উঠতে পারবো কি পারবো না, যেহেতু বাইরে কাজ করি বুঝতেই পারছো। আর এতটা শরীরটা খারাপ করতে লেগেছে না কি বলবো। আর এদিকে রান্না বান্না তো শুরু হয়ে গেছে, রান্না করছি। আর তোমাদের বড়দা গেছে হচ্ছে রেশনের দোকান, রেশন নিয়ে আসতে। আর এদিকে বিরুর দেখো, বিরু এক্ষুনি নাচ করছিল আর এখন নাচ বন্ধ করে দিল। আর মাম্মাম যাবে হচ্ছে ড্রয়িং ক্লাস। মাম্মাম দেখো কি সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস পরেছে, ওকে ভালো লাগছে।
আমি এমন একটা
আর মাম্মামের চুলটা বড় হবে না, তখন আরও ভালো লাগবে। মাম্মাম কিন্তু পুজোতে এবার চুল অর্ডার করেছে, বড় চুল। মামা অষ্টমীর দিন চুল লাগাবে।
বার করে তুই যেটা আমাকে বার করে এটা কি?
আর এইদিকে হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করেছি। আর এদিকে করছি মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এদিকে করব চিকেন কষা। আজকে রবিবারের মেনু আমাদের এটাই। দিয়ে পুজোর বাসন মাজাচ্ছি, বিরু স্নান করে নিয়েছে। স্নান করে বিরু এখন পুজোর বাসন মেজে পুজো দিবে। আর বিরু ভালো পুজো দিতে পারে, একদম পুজো টুজো দিয়ে মন্ত্র পড়ে, তারপরে হচ্ছে গীতা পড়ে। সত্যি বিরু ভালো করে পুজো দেয়, মন থেকে পুজো দেয়। তো স্নান করবো না করবো না করে ফাইনালি করলামই, যেহেতু স্নান না করলে ভালো লাগে না। আর শ্যাম্পু করলাম, চুলটা ভিজা, পুরোটাই ভিজা। আর জানি সর্দি প্রচুর লেগেছে, আর আরও ঠান্ডা লাগবে, রাত্রে জ্বরও আসতে পারে। আর এখন মাম্মাম আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে বিরু খেতে বসেছে আর বাপ চিৎকার করছে, দুজনের মধ্যে রিমোট ভাঙাভাঙি নিয়ে চলছে।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন একটু ঘুমাবো, যেহেতু ঘুমাতে পাই না, বাড়িতে তো থাকি না, তো কি ঘুমাবো, তো কিছুক্ষণ ঘুমাই। তো ঘুমিয়ে উঠে গেলাম, আর এখন খাবো চা, চা খেয়ে যাব ছাদের উপরে। ভিডিও শ্যুট হয়ে গেল, আর একটু বসলাম, আর ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। এখন খেতে ইচ্ছে করছে ফুচকা, তো বরমশাইকে বলবো ফুচকা বানাতে আমার জন্য, তো ফুচকা খাওয়া হবে আজকে। তো এখানে ফুচকার আয়োজন আমাদের হয়ে গেছে, আর এখানে কাটা হচ্ছে কুচি কুচি করে লঙ্কা। আর বিরু চলে আসলো নাকি, বিরু আসবে তারপরে শুরু হবে, আমি আগেই বলে দিই। তো এই বিরু চলে এসেছে।